বৃন্দ, আপনারা সবাই ভালো আছেন, আপনাদের প্রতি আমার সালাম রইল। আপনারা প্রতি মাসেই আমাকে সহায়তা করতেছেন জন্ম মৃত্যু নিবন্ধন কাজে। আশা করি এই মাসেও আমাদের টার্গেট পূরণ করতে হবে। প্রতি মাসেই আমাদের সরকার কর্তৃক নির্ধারিত টার্গেট বাষট্টিটা জন্ম, সতেরোটা মৃত্যু, যে কোনো উপায়ে আমাদের টার্গেট পূরণ করতে হবে। যে কারণে আপনারা আমাদের চলমান যে সহায়তা করতেছেন ভবিষ্যতেও করবেন। টার্গেট পূরণ না করলে জবাবটা করতে হবে ভাই। কঠিনভাবে আজকে আমাদের মেসেজ দিছে, আমরা চাকরি বিধিমালা লঙ্ঘন করতেছি। যদি টার্গেট পূরণ না হয় তাহলে আমি কাজ করি না।
হুম।
অতএব আমরা বিগত দিনে আপনারা সহায়তা করছেন বলে রাজবাড়ী জেলার মধ্যে আমি তিনবার পারফরমেন্সে আমি সনদ পাইছি, পুরস্কার পাইছি। আমাদের পুরস্কার লাগবে না, আমাদের টার্গেট যা সেটাই আমরা পূরণ করবো।
হুম।
যে কোনো আমার যারা স্টাফ আছেন আপনারা আমাদের সহায়তা করেন। উদ্যোক্তারা সহায়তা করতেছে, তারাও ফি কম নিতেছে। আমি সরকারি ফি আমি পরটা দিয়ে দেবো প্রয়োজনে। আবেদনের টাকাও আমার স্টাফরা আবেদন করতেছে, আমরা নেবো না। তবু শূন্য থেকে এক বছর বাচ্চারা যাতে নিবেদন করে, আপনার প্রতি মাসে নোটিশ নিতেছেন, সেই নোটিশ রিসিভ করে নিয়ে আসবেন।
হুম।
মাইকিন নামাইতেছি প্রতি মাসে। এবং আর একটা উদ্যোগ দিচ্ছি, প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবদের আমরা রেজিস্টার দেবো। তাদের অনুরোধ করবো জুম্মার নামাজে যাতে তারা বলে দেয়।
জি।
গোরস্থান কমিটির, কবরস্থান কমিটির সভাপতি সেক্রেটারিকে আমরা রেজিস্টার দিয়ে আসবো, তাদের সহায়তা কামনা করবো, সবাইকে আমরা ডাকবো। যে কোনো আপনারা যদি সহায়তা না করতেন আমরা ভালো করতে পারতাম না। যাতে সহায়তা করবেন, যাতে আমরা প্রতি মাসে টার্গেট পূরণ করতে পারি। উপরে নির্দেশ রয়েছে, এর বিকল্প নাই, নাহলে আমরা বোঝা যাবে যে আমরা চাকরি আচরণবিধি ভঙ্গ করতেছি, আমরা কাজ করি না, তাই তো বোঝাবে।
জি।
কোন ওয়ার্ডে কতটি গ্রাম পুলিশদের টার্গেট দেওয়া আছে। আপনাদের অনুরোধ, আপনি এই এটা আমাদের প্রতি মাসে করবেন।